DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
নতুন ধানের চিড়া দেব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই?
পাঁচবিবিতে শহীদ আলাউদ্দিন মিউনিসিপ্যাল স্কুলে শিশু শিক্ষার্থী বরণ ও তারুণ্যের উৎসব অনুষ্ঠিত হয়েছে। শিক্ষা ও সংস্কৃতিতে আমরা এক ধাপ এগিয়ে, এই গৌরব নিয়ে জাঁকজমকপূর্ণ আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে পাঁচবিবি পৌরসভা কর্তৃক পরিচালিত শহীদ আলাউদ্দিন মিউনিসিপ্যাল স্কুলে শিশু শিক্ষার্থী বরণ ও তারুণ্যের উৎসব উদযাপন করা হয়েছে। আজ 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে শহীদ আলাউদ্দিন মিউনিসিপ্যাল স্কুলের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে স্কুল প্রাঙ্গণে প্রথমে ফুল দিয়ে অতিথিদের বরণ করে নেন স্কুলের শিশু শিক্ষার্থীরা। পরে প্লে ও নার্সারি বিভাগে ভর্তিরত নবীন শিশু শিক্ষার্থীদেরকে রজনীগন্ধার স্টিক দিয়ে বরণ করে নেন প্রধান অতিথি। এ উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন ও স্বাগত বক্তব্য রাখেন স্কুলের অধ্যক্ষ ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ আনিসুর রহমান বাচ্চু। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ইশরাত জাহান ঈশা ও তানভীর হোসেন সিয়ামের যৌথ সঞ্চালনায় স্কুল সম্পর্কে বক্তব্য রাখে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সিরাজুম মনিরা। রাকিন আহমেদের উপস্থাপনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ বেলায়েত হোসেন। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌরসভার হিসাব রক্ষক মোহাম্মদ আমিনুর রহমান। আরও উপস্থিত ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শামীমা আক্তার, সহকারী শিক্ষিকা রজিলা আক্তার, মহাসিনা মনা ও সায়ন কুমার প্রমুখ। শেষে দ্বিতীয় পর্বে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন স্কুলের শিশু শিল্পীবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
তোমরাই তো আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ তোমাদের হাত ধরেই গড়ে উঠবে। তো তোমরা সবসময় জ্ঞান অর্জনের সাথে থাকবা, তোমরা পড়াশোনা করবা, জ্ঞান অর্জন করবা, সুশিক্ষায় নিজেকে সুশিক্ষিত করবে এবং আগামীর বাংলাদেশ, আগামীর সমাজ গঠনে তোমরা অগ্রণী ভূমিকা পালন করবে।
আমাদের এই স্কুলে আমরা ইতিপূর্বে অনেক সুনাম অর্জন করেছি। শুধু লেখাপড়ায় নয়, বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, সংস্কৃতিতে আমরা বিভিন্ন জায়গায় আমরা অংশগ্রহণ করেছি এবং সাফল্য অর্জন করেছি। আমাদের স্কাউট খুব সুনাম করেছে। আমরা ইতিপূর্বে জয়পুরহাটের ডিসি মহোদয় ছিলেন, আমাদের এই প্রোগ্রাম দেখে উনি জয়পুরহাটে ক্রীড়া যে ফুটবল খেলা উদ্বোধন হন, সেই উদ্বোধনে আমাদের জেলার মধ্যে আমাদের স্কুলটি উনি চয়েস করে এবং ওখানে উদ্বোধনী অনুষ্ঠান করেন। আমরা আমাদের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান জয়পুরহাটে মানুষের মুখে মুখে ছড়িয়ে আছে। এখানে বিগত দিনে জেলা সুপার মহোদয় উনি আমাদের এই বাচ্চাদের নিয়ে বড় একটা প্রোগ্রাম করেছিলেন। কয়েকদিন আগেই আমরা ডিসি মহোদয়ের অনুরোধে আমরা জয়পুরহাটেও একটা তারুণ্য উৎসবে আমরা অংশগ্রহণ করি। এভাবে আমাদের বাচ্চারা রাজশাহী, ঢাকা বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করে পুরস্কার ছিনিয়ে নিয়ে এসেছেন। এবং শিক্ষাক্ষেত্রে 1918-19 সালে যখন সমাপনী পরীক্ষা হয়, রাজশাহী বিভাগে আমরা প্রথম স্থান অধিকার করি এবং সারা বাংলাদেশে আমরা তৃতীয় স্থান অধিকার করি। এটা একমাত্র আপনাদের সহযোগিতা, শিক্ষকদের নিরলস পরিশ্রম করে আমরা এই সাফল্য অর্জন করেছি। আমরা স্যার এখানে আছেন, ওনাকে আমি অনুরোধ করব স্যার যেন আমাদের জন্য এই স্কুলের বিষয়ে আরও আমরা যেন কিছু করতে পারি। আমাদের অনেক সমস্যা আছে এখানে, হয়তো প্রধান অতিথি স্যার আসলে আমরা হয়তো বলতে পারতাম। আমাদের এখানে একটা ল্যাব দরকার, আমাদের কিছু খেলার ইনস্ট্রুমেন্ট দরকার এবং অভিভাবক যারা আসেন তাদের আমাদের বসার জায়গা দিতে পারি না, যার জন্য আমাদের অনেক সমস্যা আছে। তারপরেও আমাদের পরিশ্রম করে যাচ্ছি এবং উপজেলার যত অফিসার আছে এখানে বিভিন্ন বিষয়ে তারা কিন্তু আমাদের অনেক সহযোগিতা করেন। আমরা এই সহযোগিতা নিয়ে এবং আগামীতে দিনে আমরা যেন এই স্কুলটি আরও সুনামের সহিত ভালো রেজাল্ট তৈরি করতে পারি, মানুষের মতো মানুষ তৈরি করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।